আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন যদি না হয় তাহলে চট্টগ্রাম বন্দর নয়, এই পুরো বাংলাদেশ বিদেশিদের হাতে চলে যাবে। চট্টগ্রাম বন্দর, পার্বত্য অঞ্চল, দেশের মধ্যেও নানান জায়গায় দেখবেন অরাজকতা তৈরি করে একটা মব সৃষ্টির মাধ্যমে পরিস্থিতি তৈরি করা। বাংলাদেশের মধ্যে অবাধে মাদক, অস্ত্র সহ অবৈধ জিনিসপত্র প্রবেশ করানো যায়, এটি কিন্তু চলমান রয়েছে এবং অদ্যাবধি এটা চলছে। একই সাথে চট্টগ্রাম সমুদ্র বন্দর যেহেতু আমাদের বাণিজ্যিক সেন্টার, বাণিজ্যের প্রধানতম কেন্দ্র, এই বন্দর নিয়েও ষড়যন্ত্র অতীতে ছিল, এখনো আছে এবং এটা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে বর্তমান কর্মকাণ্ডে আমাদের কাছে একবারেই প্রতীয়মান হয়। আজকে দেখেন, এই যে চট্টগ্রাম বন্দর যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের অভিজ্ঞতা, দক্ষতা নিয়ে আমি প্রশ্ন করতে চাই না। আমি শুধু বলতে চাই যে বাংলাদেশের দেশীয় কোম্পানিগুলো এর আগেও এই বন্দরের পরিচালনা দায়িত্বে ছিলেন, তারা এটি চালিয়েছেন। তাহলে আজ হঠাৎ করে কি এমন হলো যে বিদেশি কোম্পানির হাতে দেওয়ার জন্য আমাদের উঠে পড়ে লাগতে হবে? হ্যাঁ ভাই, আমাদের দেশীয় কোম্পানি বা দেশীয় যে প্রতিষ্ঠানগুলো এর আগে আমাদের এই বন্দরকে পরিচালনা করেছেন, তাদের মধ্যে যদি কোনো ল্যাকিংস থাকে, দুর্বলতা থাকে, কোনো ধরনের অদক্ষতা থেকে থাকে, প্রয়োজনে এই প্রতিষ্ঠানগুলোকে আপনারা ট্রেনিং দিয়ে, প্রশিক্ষণ দিয়ে ডেভেলপ করেন, এগুলোকে উন্নত করেন, কিভাবে আরো কর্মদক্ষ করা যায় সে বিষয়ে সরকার উদ্যোগ নিতে পারতেন, পদক্ষেপ নিতে পারতেন। তারা কিন্তু নেন নাই, বরং তারা কি করেছেন, খোলা কিছু যুক্তি এনে তুলে দিয়েছেন অন্যদের হাতে। তো এই যে সামগ্রিক পরিস্থিতি, আমার কাছে আসলে এই পরিস্থিতিগুলো একটার সাথে আরেকটা কো-রিলেটেড মনে হচ্ছে। উদ্দেশ্য একটাই, আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন যেহেতু একবারই সন্নিকটে, প্রধান উপদেষ্টার ঘোষিত যে রোডম্যাপ, এই রোডম্যাপ অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হওয়ার কথা। কেন জানি মনে হচ্ছে এই সামগ্রিক কর্মকাণ্ডগুলোর মধ্য দিয়ে সরকার এবং সরকারের ডানে বামে যারা ক্ষমতা উচ্চাভিলাষী রয়েছেন, যারা আসলে ভিন্ন স্বার্থ নিয়ে ইতিমধ্যে কাজ করছেন, তারা এই নির্বাচন বিলম্বিত কিভাবে করা যায়, কিভাবে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করা যায়, এটি নিয়ে এক ধরনের ষড়যন্ত্র তাদের মধ্যে রয়েছে। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম বন্দর, পার্বত্য অঞ্চল, দেশের মধ্যেও নানান জায়গায় দেখবেন অরাজকতা তৈরি করে একটা মব সৃষ্টির মাধ্যমে পরিস্থিতি তৈরি করা। তো এভাবেই স্বার্থ, অশুভ চিন্তা এটা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা স্পষ্ট করে বলছি, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন যদি না হয় তাহলে চট্টগ্রাম বন্দর নয়, এই পুরো বাংলাদেশ বিদেশিদের হাতে চলে যাবে।
পুরো দেশটাই চলে যাবে ভাই। তাই নির্বাচন যথাসময়ে হতে হবে। একই সাথে এই নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয় তার জন্য যা যা করা দরকার এই সরকারকে সেই কাজগুলো করার আমরা আহ্বান জানাচ্ছি। কিন্তু বাস্তবিক অর্থে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা কার্যকরী কোনো পদক্ষেপ কিংবা উদ্যোগ নিতে দেখি নাই। বরঞ্চ সরকার শুধু ওই মুখে বলি আওড়াই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, কিন্তু রাজনৈতিক দল এবং জনগণ কনফিডেন্স পাচ্ছে না আসলে কি হবে কিনা। তো যাই হোক, আমি কথা বাড়াতে চাই না, আমি শুধু একটা কথা বলেই শেষ করব। চট্টগ্রাম বন্দর দেওয়া হয়েছে, আরো অনেক কিছু দেওয়া হবে যদি না যথাসময়ে নির্বাচন হয়। নির্বাচনটা অবশ্যই হতে হবে। নির্বাচনের মাধ্যমে আমরা মনে করি নির্বাচিত জনপ্রতিনিধি আসলে, নির্বাচিত সরকার আসলে আমি আপনি প্রশ্ন করতে পারবো, তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে পারবো। বর্তমান এই সরকারের কোনো জবাবদিহিতা নেই, প্রশ্ন করার সুযোগ নেই, তাই তারা যা ইচ্ছে তাই করে যাচ্ছেন।